আসসালামু আলাইকুম, আমি Mir Kifa বলছি। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে একটা খাবার নিয়ে এসেছি। তো সেই খাবারটার নাম কি সেটা আমি বলবো না, এটা আপনাদের জন্য দাদা থাকবে। যেহেতু এই খাবারটার সাথে অনেকেই পরিচিত, তবে হয়তো কিছু মানুষ আছে তারা চেনে না, তবে আপনাদের জন্য দাদা থাকবে, যারা পারেন বা না পারেন তো অবশ্যই মন্তব্য জানাবেন। খাবারটাতে কি কি উপাদান আছে আমি এটা বলে দিচ্ছি, যদি সহজ হয় কারো কাছে, আর অনেকে তো জানেনই। তো এখানে আছে চাল কুমড়া, তারপর দেওয়া হয়েছে গরুর দুধ, চিনি, নারকেল, তেজপাতা, দারুচিনি, এলাচি, পরিমাণ মতো লবণ। তো আমি ভিডিওটা শুরু থেকে দেখাইনি, রান্না চলছে মাঝখান থেকে দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো রান্না শেষ। তো রান্নাটা কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবেন, বলতে হবে। আর যারা রান্না করেছেন তার আগে বা খেয়েছেন তারাই বলতে পারবেন। এটা অবশ্যই একটা অনেক মজাদার খাবার। তো সবাই কমেন্টে জানাবেন, সেই প্রত্যাশায় আমি আমার ভিডিও এখানে শেষ করেছি। আল্লাহ হাফেজ।